আমরা এখন এই মুহূর্তে ঘুড়ি ওড়াতে উঠেছি ছাদে। ঘুড়ি ফুড়ি কেনা হয়ে গেছে, এই দেখো ঘুড়ি ওড়াচ্ছি, ওড়াবো এইবারে ঘুড়িটা। ভাইকে ধোলাইটা দিয়ে দেবো, ঘুড়িটা উড়বে দেখবে, প্যাচ খেলবো তারপরে মস্তিটা দেখবে শুধু ঘুড়িগুলো।
হাওয়াটা না এরকম ভাই উড়বে,
চেত্তাটা দে, চেত্তা দেয়া আছে, দাঁড়াও ধোলাইটা দিয়ে দিই,
হাওয়াটা না এরকম দাদা।
ধোলাইটা দিয়ে দিই ভাই। একটা ঘুড়ি বেড়ে আছে ওইদিকে, প্যাচ খেলবে ভাই। চলো ওড়াও ঘুড়ি, বোম বলে ওই উড়ে গেছে ঘুড়ি, উড়ে গেছে, সুতো ছাড়ো। ঘুড়িটা উঠছে দেখো গাইস, দেখো ঘুড়িটা দেখো শুধু যাচ্ছে, দেখো ঘুড়িটা, এই দেখো আকাশে মস্তি চলে আসবে ওড়ালে। এই যে আমাদের প্লেয়ার ঘুড়ি ওড়াচ্ছে এই মুহূর্তে, এই দেখো প্লেয়ারটাকে ঘুড়ি ওড়াচ্ছে দেখেছো?
হাওয়াটা একটুখানি
ও কোথায় তুলে দিয়েছে ঘুড়ি, ও ওখানে একটা ঘুড়ি আছে, এই দেখো গাইস, সেই যে ছোট্ট হয়ে আছে
আমাদের প্লেয়ার ঘুড়ি বাদ দিচ্ছে,
ঘুড়িটা। ঘুড়িটা ভাই দেখা যাচ্ছে না ওই ঘুড়িটা, জানিস তো ভাই।
অত দূরে মানে দেখাই যায়।
এই দেখো ঘুড়িটা যাচ্ছে দেখো, এখনো ঘুড়ি আরো ছাড়েনি, নাহলে কত ঘুড়ি ওড়ে অন্য টাইমে বল। ঘুড়িটা কত দূরে চলে গেছে দেখো গাইস,
এরপরে হবে মশলা নাঙ্গা না, ওইটা দিয়ে কাটবো সব ঘুড়িকে।
কত দূরে চলে গেছে। ও ক্যামেরায় এখনো দেখা যাচ্ছে ঘুড়িটা। এই দেখো চারদিকের দৃশ্যটা দেখে নাও আমাদের ছাদের আশপাশটা। ওই ঘুড়িটা ভাই, ওই ঘুড়িটা, ওই ঘুড়িটা খেলা যাবে তোর সঙ্গে। ছাদটা অবস্থা দেখো শুধু, বোতল বোতল শুধু, বৃষ্টি ফিষ্টি হয়ে কি অবস্থা হয়ে গেছে ছাদে, চারদিকে শুধু দেখতেই পাচ্ছ এইগুলো কি।
এতটা পা দিতে ধরো এবারে।
চলো ফ্ল্যাটাইটা ধরি। আর লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবে না বন্ধুরা এইরকম ভিডিও পাওয়ার জন্য। আমরা বিকালবেলা করে এমনিই প্রায়ই রোজই ঘুড়ি ওড়াই, তাই আজকে ভিডিওটা করলাম।